আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব ইংলিশ ক্লাস 1 অ্যানুয়াল এক্সামিনেশনের জন্য একটি এক্সারসাইজ। তো চলো এক্সারসাইজটি দেখে নিই। তো প্রথমে রয়েছে ওয়ার্ড মিনিং এনি 10। তো এখানে ওয়ার্ড মিনিং রয়েছে, এখান থেকে যে কোনো 10টি তোমরা করে নিবে। যেমন এখানে রয়েছে draw, hen, water, dot, from, trace, yoke, X-ray, sound, each, make, now. Second number, make sentence, any 5. এখানে টোটাল 60টি রয়েছে, তো এখানে যে কোনো 5টি করতে হবে। যেমন রয়েছে look, say, sing, put, close, pick, lay. তারপর answer to the questions, any 5. A, who is on earth? B, who is in a hat? C, can you draw? D, do you know a B? E, can you sing a song? F, can you count? G, what is your name? H, how are you? Then 4 number, translate into Bengali, any 5. তো এখানে তোমাদের ইংলিশে সেন্টেন্স দেওয়া থাকবে, তা তোমাদের বাংলায় নিতে হবে। যেমন প্রথমে রয়েছে put on your shoe, B, open your book, C, look at the board, D, open your bag please, E, sit down please, F, sure teacher. 5, rearrangement word. তো তোমাদের এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে যেটা এলোমেলো করা, ওটা তোমাদের রিঅ্যারেঞ্জ করে নিতে হবে। যেমন তো 6, ট্রান্সলেট ইনটু ইংলিশ। তো এখানে তোমাদের বাংলা শব্দ রয়েছে, তা ইংলিশে নিতে হবে। যেমন লাঠি, সোজা, ছড়া, থলে, ধন্যবাদ, আশা, জাতীয়, তাদের, শ্রেণী। 7, grammar writing. English grammar কাকে বলে? তারপর 8, paragraph writing, our school or my friend, যে কোনো একটি করতে হবে। 9, write the name of 7 days or 5 birds. 10, write the name 1 2 3, sorry, write the rhyme 1 2 3 or head and shoulders. তো এখানে যে কোনো একটি করতে হবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবে এবং এরকম নতুন নতুন সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম।